দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবতায় নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। অমল পুরাণ Shrimad Bhagavatam 11 স্কন্ধ অধ্যায় 7, উদ্ধবকে ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ, শ্লোক নং 9। তস্মাজ্জুক্ত ইন্দ্রিয়গ্রাম যুক্ত চিত্ত ইমং জগৎ আত্মনি ঈক্ষণম বিততম আত্মনাম ময়ি অধীশ্বরে। তস্মাজ্জুক্ত ইন্দ্রিয়গ্রাম যুক্ত চিত্ত ইদম জগৎ আত্মনি ঈক্ষস্ব বিততম আত্মনম ময়ি অধীশ্বরে। তস্মাদ্ যুক্ত ইন্দ্রিয়গ্রাম যুক্ত চিত্ত ইদম জগৎ আত্মনি ঈক্ষস্য বিততম আত্মনম ময়ি অধীশ্বরে। তস্মাযুক্ত ইন্দ্রিয়গ্রাম যুক্ত চিত্ত ইদম জগৎ আত্মনি ঈক্ষস্য বিততম আত্মনম ময়ি অধীশ্বরে। তস্মাযুক্ত ইন্দ্রিয়গ্রাম যুক্ত চিত্ত ইদম জগৎ আত্মনি। মাতাজি মাতাজি মাতাজিরা কি বলবেন? তস্মাযুক্ত ইন্দ্রিয়গ্রাম যুক্ত চিত্ত ইদম জগৎ আত্মনি ঈক্ষস্য বিততম আত্মনামময়ি ইদশ। অনুবাদ। তস্মাৎ অতঃপর, যুক্ত নিয়ন্ত্রিত করে, ইন্দ্রিয়গ্রাম সকল ইন্দ্রিয়াদি, যুক্ত অবনীত করে, চিত্ত তোমার মন, ইদম এই, জগৎ পৃথিবী, আত্মনি নিজ আত্মার মধ্যে, ঈক্ষস্য তুমি দেখবে, বিততম বিস্তারিত, আত্মনম এবং নিজ আত্মা, ময়ি আমার মধ্যে, অধীশ্বরে পরম নিয়ন্ত্রণ। অনুবাদ সবাই বলবেন। অতঃপর তোমার সকল ইন্দ্রিয়াদি নিয়ন্ত্রণাধীন করে এবং সেইভাবে মনকে অবদমিত করে তুমি সমগ্র পৃথিবীকে তোমার নিজ আত্মার মধ্যে বিস্তারিত রয়েছে দেখতে পাবে যে যেই আত্মা সর্বত্র বিদ্যমান এবং এই ব্যক্তিরূপ আত্মাকে পরম পুরুষোত্তম ভগবান আমার মধ্যেও দেখতে পাবে। তাৎপর্য করেছেন iskcon প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদের কৃপাধন্য শিষ্যবৃন্দ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি। বিততম অর্থাৎ বিস্তারিত শব্দটি বোঝায় যে প্রত্যেক ব্যক্তির নিজ নিজ জীবাত্মা সমগ্র জড়জাগতিক বিশ্ব ব্রহ্মাণ্ডে পরিব্যাপ্ত হয়ে রয়েছে। সেইভাবেই ভগবদ্গীতায় দ্বিতীয় অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, নিত্য সর্বগতম। জীবাত্মা চিরস্থায়ী এবং জড়জাগতিক ও চিন্ময় জগতের সর্বত্রই পরিব্যাপ্ত হয়ে থাকে। অবশ্য এর দ্বারা বোঝানো যায় যে প্রত্যেকটি জীবাত্মা সর্ববিষয়ে ব্যাপ্ত, কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার তটস্থ শক্তি সর্বত্র বিস্তারিত করেই রেখেছেন। তাই কেউ যেন অন্ধবিশ্বাস পোষণ না করে যে কণামাত্র জীবসত্তা সকল বিষয়ে সর্বব্যাপী হয়ে রয়েছে, বরং বোঝা উচিত যে ভগবানই মহান সত্তা এবং তার আপন শক্তি সর্ববিষয়ে বিস্তার করে থাকেন। এই শ্লোকেতেই আত্মন ঈক্ষণম ঈক্ষস্য বিততম শব্দ সমন্বিত বোঝায় যে শ্রীকৃষ্ণের যে সকল বদ্ধ জীব তাদের যথার্থ প্রভুরূপে মর্যাদা না দিয়েই ভোগ তৃপ্তি আহরণের প্রয়াসী হয়, তাতেই ইন্দ্রিয় সুখের সুবিধার্থে এই জড়জগৎ সৃষ্টি হয়েছে। ভগবানের বহিরঙ্গা শক্তি আত্মসাৎ করার জন্যে জীবগণ নানা প্রচেষ্টায় ব্যস্ত থাকে, কিন্তু জড়জগতের উপরে তাদের আধিপত্য নিতান্ত মায়াময়। জরা প্রকৃতির এবং বদ্ধ জীবগণ উভয়ই ভগবানের শক্তিরাশি। তাই পরমেশ্বর ভগবানেরই মাঝে সেই সব কিছুর অবস্থান, আর সেই কারণে সেইগুলি তারই একান্ত নিয়ন্ত্রণাধীন হয়ে রয়েছে। প্রত্যেক জীব পরমেশ্বর ভগবানের প্রীতিবিধানের উদ্দেশ্যে জীবন ধারণ করে থাকেন এবং জীবমাত্রই ভগবানের নিত্যকালের দাসমাত্র। ইন্দ্রিয়গুলি যে মুহূর্তে জড়জাগতিক সুখ তৃপ্তির মাঝে মগ্ন হয়, তখন পরম তত্ত্ব উপলব্ধির সামর্থ্য হারায়। ভগবান বিষ্ণুর প্রীতিবিধানই ইন্দ্রিয়জাত ক্রিয়াকলাপের যথার্থ লক্ষ্য এবং ভগবানকে তার আপন বৈশিষ্ট্য অনুসারে উপলব্ধি এবং সেবা নিবেদনের মাধ্যমেই ইন্দ্রিয়াদির পক্ষেই অনন্ত চিন্ময় তৃপ্তি অনুভব করা সম্ভব নয়। অবশ্যই যারা ভগবানের নির্দেশে নিরাকার ধারণায় বিশ্বাসী, তারা সকল প্রকার ক্রিয়াকর্ম স্তব্ধ রাখতে চেষ্টা করে থাকে, কিন্তু যেহেতু ইন্দ্রিয়গুলোকে সর্বক্ষণ নিষ্ক্রিয় রাখতে পারা যায় না, তাই সেগুলি স্বভাবতই জড়জাগতিক মায়ার রাজ্যের মধ্যে ক্রিয়াকর্মে প্রবৃত্ত হতে আবার সক্রিয় হয়ে ওঠে। যদি পরমেশ্বর ভগবানের সেবায় মানুষ ইন্দ্রিয়াদি উপভোগ করতে থাকে, তাহলে ভগবানের রূপের দিব্য সৌন্দর্য দর্শন করে সে অনন্ত সুখ উপলব্ধি করতে পারে। কিন্তু শ্রীকৃষ্ণের প্রতি শুদ্ধ প্রেম ভক্তির মাধ্যমে যোগ্য না হয়ে জীবকে শ্রীকৃষ্ণ তার নিত্যানন্দ অনিত্য সুন্দর রূপ প্রত্যক্ষ করবার উপযোগী দিব্য ক্ষমতা অর্পণ করে না। অতএব প্রত্যেক বদ্ধ জীবকে পরমেশ্বর ভগবানের সাথে তার অনাবশ্যক বিচ্ছিন্নতা বোধ অবশ্যই লোপ করতে হবে। ভগবানের সচ্চিদানন্দ সঙ্গলাভের আকুলতা নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বদ্ধজীবের অন্ধচক্ষু পুনরুন্মিলনের উদ্দেশ্যে অবতরণ করে থাকেন এবং তাই ভগবান স্বয়ং উদ্ধবকে উপদেশ প্রদান করেছেন, যাতে ভবিষ্যতে অনুরাগী জীবগণ তার উপদেশবাণীর সুযোগ গ্রহণ করতে পারেন। বাস্তবিকই আজও শত শত এবং লক্ষ কোটি মানুষ ভগবদ্গীতার অর্জুনের প্রতি ভগবান শ্রীকৃষ্ণের উপদেশাবলী থেকে পারমার্থিক জ্ঞানের উপনীয়তা উদ্দীপনা লাভ করে থাকেন। এখানেই প্রাঞ্জল তাৎপর্য সমাপ্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় শ্রীমতী। এই ভগবদ গীতার শ্রীমদ্ ভাগবতমের 11 স্কন্ধ সপ্তম অধ্যায়ের উদ্ধবকে ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ নামক এই অধ্যায়ে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ভগবান এই জায়গাতে উদ্ধবকে উপদেশের মাধ্যমে আমাদের মতন বদ্ধজীবদেরকে শিক্ষা দিচ্ছেন। সেই কারণে এটাকে বলা হয় উদ্ধব গীত, উদ্ধব গীতাও বলা হয়। এটা অত্যন্ত সুন্দর। আমাদের আজকে সময় নেই বেশি, আর মাত্র 4 মিনিট আছে। এখানে বলছেন, অনুবাদে বলছেন, অতঃপর তোমার সকল ইন্দ্রিয়াদি নিয়ন্ত্রণাধীন করেন এবং সেইভাবে মনকে অবদমিত করে তুমি সমগ্র পৃথিবীকে তোমার নিজ আত্মার মধ্যে বিস্তারিত রয়েছে দেখতে পাবে। সেই আত্মা সর্বত্র বিদ্যমান এবং এই ব্যক্তিস্বরূপ আত্মাকে পরম পুরুষোত্তম ভগবান আমার মধ্যেও দেখতে পাবে। এখানে আত্মজ্ঞান দিচ্ছেন ভগবান। ভগবান বলছেন যে এই আত্মাকে যদি কেউ জানতে পারে, তাহলে আত্মাকে জানা মানে ভগবানকে জানা। সে কারণে প্রভুপাদ বলছিলেন, বলছে যে আত্মতত্ত্ব জ্ঞান যতক্ষণ পর্যন্ত উপলব্ধি এবং অনুধাবন না হবে ততক্ষণ পর্যন্ত ভগবানকে উপলব্ধি করা খুব কঠিন। কারণ হচ্ছে আমরা এখন আছি দেহাত্ম বুদ্ধির স্তরে, তো ভগবান হচ্ছে চিন্ময়, আর আমরা হচ্ছে কি, আমরা হচ্ছি জড়, তাই তো? আমাদের বডি আছে তিনটা, একটা হচ্ছে জড় বডি, আর একটা হচ্ছে সূক্ষ্ম বডি, আর একটা হচ্ছে চিন্ময় বডি। তা আমাদের আস্তে আস্তে এগুলো ত্যাগ করতে হবে। দেহাত্ম বুদ্ধি, দেহাত্ম বুদ্ধি মানে হচ্ছে এই যে দেহকেন্দ্রিক চিন্তা চেতনা। সেখানে বলছে যে স্থূল বডি, এটা হচ্ছে ফার্স্ট, আমি এই দেহ, এই হচ্ছে ফার্স্ট। তারপরে এই দেহের পরে হচ্ছে প্রথমে আমাদেরকে দেহের চাহিদা। ভগবানও কি করেন, জীবকে সর্বপ্রথম কি দেন, এটা হচ্ছে জড়জগতের বন্ধন মায়া। আর সর্বপ্রথম মায়া হচ্ছে কি, আমি এই দেহ। বলছে যে এই দেহের আকর্ষণটা আগে দেন, তারপরে কি করেন, এই দেহের আকর্ষণে যদি জীব সন্তুষ্ট না হয়, তৃপ্ত না হন, তারপরে কি দেন, সূক্ষ্ম চাহিদা দেন। এটা হচ্ছে যে একটু একটু উচ্চ লেভেলের। ওইটা দিলে পরে কি করে, সে কারণে দেখছি আমরা যে আমাদের মতন বদ্ধ জীব যারা, আমরা এই দেহের চাহিদাতেই মগ্ন থাকি, ওই সূক্ষ্ম জায়গাতে যেতেই পারি নাই। বলছে এটা হচ্ছে ফার্স্ট। আর এই চাহিদাটা হচ্ছে কি, দেহে দিয়ে, দেহটাকে দিয়ে কি করে বুক করা যায়, দেহ দিয়ে এই জড়জগৎকে। তারপরে কি, এই দেহাত্ম বুদ্ধির যখন চলে যায় তখন ভগবান আরেকটু সূক্ষ্ম চাহিদা দেন। আর সেটা হচ্ছে কি, অনেক সময় আমরা দেখতে পারি যে দেহের চাহিদা চলে যায় কিন্তু সূক্ষ্ম চাহিদা রয়ে যায়, সেটা হচ্ছে কি পদ পজিশন। অনেক সময় আছে বৃদ্ধ হয়ে যায়, দেহের চাহিদা নষ্ট হয়ে যায়, কিন্তু পদ পজিশনের চাহিদা ছাড়তে পারে নাই, ওই জায়গাতে আটকে যায়। তারপরে বলছে ওই জায়গা যদি ওভারকাম করতে পারে সে, ওই জায়গাও যদি ওভারটেক করে, তারপরে হচ্ছে কি চিন্ময় আনন্দ। এই চিন্ময় আনন্দ হচ্ছে আত্মা। এটাতে আমরা যেতে পারি নাই, তা আমরা ওই জায়গাতেই আটকে বসে থাকি প্রথম গেটেই। এটা হচ্ছে কি দেহের যে সম্পর্ক, দেহের যে চাহিদা, দেহের যে ভোগ বিলাস, এটাতেই রয়ে যায়। তো আজকে আত্মার কথা বলছেন, উদ্ধবকে বলছেন যে উদ্ধব, এই আত্মা হচ্ছে সর্ববিদ্যমান। আমরা ভগবদ গীতাতে খুব সুন্দর ভগবান অর্জুনকে এই দিব্য জ্ঞান দিয়েছেন, আত্মতত্ত্ব জ্ঞান, যে আত্মা হচ্ছেন কিভাবে, আত্মই যেন সব কিছু, আর সেই আত্মাই হচ্ছে কি প্রভু, সাক্ষী, সব কিছু। সেই কারণে আত্ম উপলব্ধিটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। সেখানে বলছে যে আত্মতত্ত্ববিদ। আমরা অনেক জ্ঞানী হতে পারি, আমরা অনেক কিছু হতে পারি, কিন্তু আত্মতত্ত্ববিদ যতক্ষণ পর্যন্ত না হব ততক্ষণ পর্যন্ত ভগবানকে উপলব্ধি করা খুব কঠিন। আর আত্মতত্ত্ববিদ যারা, তারা হচ্ছে এই জগতের জীবনমুক্ত অবস্থা। ভগবদ গীতাতে খুব সুন্দরভাবে ভগবান অর্জুনকে এই আত্মার জ্ঞান দেওয়ার পরে তারপরে বলছে যে স্থিতপ্রজ্ঞ একজন ব্যক্তি, স্থিতপ্রজ্ঞ ব্যক্তির কথা বলতে গিয়ে বলছেন যে স্থিত ধীর মুনি। বলছে সে কিরকম মুনি? সে স্থিত তাকে কোন জায়গাতে স্থিত? আত্মাতে স্থিত। আর আমরা কোন জায়গাতে স্থিত? আমরা কি আত্মাতে স্থিত? না, আমরা হচ্ছে কি ইন্দ্রিয়ারাম। ইন্দ্রিয়ের ভোগে আমরা কি পাচ্ছি? আরাম এবং আনন্দ পাচ্ছি, কিন্তু আমরা আত্মারাম নাই। আর আত্মারাম ব্যক্তি কি? আত্মারাম ব্যক্তি হচ্ছে আত্মাতে সবসময় তৃপ্ত, আত্মাতে সবসময় কি সন্তুষ্ট। সেই কারণে বলছেন যে আত্মাই হচ্ছেন সবকিছুর মূল, আর সেই আত্মাই হচ্ছেন পরমেশ্বর ভগবান পরম পুরুষোত্তম। এখানে বলছেন সে কারণে আত্মাকে জানাই হচ্ছে কি সর্বত্র জ্ঞান। আর সেই আত্মা কোথায় আছে? অনেক দূরে নাই, আমার আপনার ভিতরে, সবার ভিতরে, আপনার ভিতরে আত্মা আছে, কিন্তু এত কাছে থাকা সত্ত্বেও ওই ব্যক্তিটাকে আমরা কি করতে পারি নাই? উপলব্ধি করতে পারি নাই। মনে হচ্ছে অনেক দূরে, কিন্তু না, অনেক কাছে, অনেক কাছে, আবার অনেক দূরে। কেন দূরে? আমরা যেহেতু অশুদ্ধ আর আত্মা হচ্ছে শুদ্ধ, সে কারণে আত্মাকে আমরা কি করতে পারি না? উপলব্ধি করতে পারি নাই। যেমন একটা কাঠ, কাঠ কখনো চুম্বককে আকর্ষণ করবে না, কিন্তু সেটা যদি লোহা হয় তাহলে অতি সহজে কি করে? চুম্বককে আকর্ষিত করে। আমাদেরও তো কিছু গুণাবলী থাকা দরকার।
আমরা বলতেছি যে আত্মা আছে, কিন্তু আত্মা কাছে থাকলে কি হবে? আমি তো আত্মাকে উপলব্ধি করতে পারছি না। কারণটা কি? আমার তো সেই গুণাবলী নেই, আমি তো দর্শন করতে পারতেছি না, স্পর্শন করতে পারছি না। বলছে শুদ্ধ ভক্ত যারা, তারা আত্মাকে দর্শনও করতে পারে, স্পর্শনও করতে পারে। এটা হচ্ছে শুদ্ধ ভক্তির, শুদ্ধ হয়ে গেলে। সেই কারণে আমাদের যে সত্তা, এটা হচ্ছে কি অশুদ্ধ। আর সেই অশুদ্ধ সত্তার কারণে আমরা শুদ্ধ আত্মাকে উপলব্ধি করতে পারি নাই। আর সেই কারণে যদি বলছে যে সবই পুংস পরধর্ম যথাভক্তির অদক্ষজে অহৈতুকী অপ্রতিহতা জয়াত্মাস প্রসিদ্ধতি। অহৈতুকীভাবে যদি আমরা ভক্তি করি তাহলে আমাদের আত্মা কি হবে? আস্তে আস্তে সেই শুদ্ধ হয়ে যাবে। সেই কারণে বলছে যে অহৈতুকী অপ্রতিহতা, আমাদের অহৈতুকীভাবে ভগবানের ভক্তি করতে হবে। আর ভগবত ভক্তি করতে করতে আমরা কি হব? আস্তে আস্তে সেটা শুদ্ধ হবে। আর সেই আত্মা যখন ভগবত ভক্তিতে করতে করতে শুদ্ধ হবে, তখন আমরা সেই ভগবানকে উপলব্ধি করতে পারবো, এছাড়া সম্ভব নয়। আজকে অনেক সময় কম, দর্শনে লেট হয়ে গেছে, আর আজকে একাদশীর পারণ, টাইম চলে যাবে 9:30টায়। আজকে আমরা এই জায়গাতেই এই শ্রীমদ্ ভাগবতম বিশ্রাম রাখছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সমবেত গৌর ভক্ত বৃন্দ কি, অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম কি, গৌর প্রেমানন্দে হরে হরে বল। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি।